যেই সত্তার হাতে আমার প্রাণ তাহার শপথ করিয়া বলিতেছি, আমার ইচ্ছা হয় যে আমি জ্বালানি কাঠ সংগ্রহের নির্দেশ দেই, তারপর নামাজের আযান দেওয়ার জন্য হুকুম করি এবং একজনকে লোকদের ইমামতি করিতে বলি। তারপর আমি জামাতে আসে নাই সেই সব লোকদের কাছে যাই আর তাহাদের সহ তাহাদের ঘরগুলি জ্বালাইয়া দেই। যেই সত্তার হাতে আমার জীবন তাহার শপথ করিয়া বলিতেছি, যদি তাহারা জানিত যে একটি মাংস হাড় কিংবা দুইটি বকরির খুর পাইবে, তাহা হইলে তাহারা এশার জামাতে অবশ্যই হাজির হইত। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6730।